আজ আমরা এই প্ল্যানে কিভাবে উইন্ডো কাটবো বা উইন্ডো দিব, আজকে আমরা এই বিষয়ে কাজ করব। মনে করি এটা হচ্ছে আমাদের একটি রুম, এটা একটা রুম, এটা আমাদের একটা রুম, তিনটা রুম, এটা হচ্ছে আমাদের অ্যাটাচড বাথরুম, এটা কিচেন, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এটা হচ্ছে অ্যাটাচড কমন বাথরুম, এটা হচ্ছে আমাদের বেলকনি। তো সেক্ষেত্রে আমরা আজ রুমগুলোতে কিভাবে আমরা উইন্ডো দিব, আজকে আমরা এই বিষয়ে কাজ করব। আমাদের উইন্ডো সাধারণত আমাদের রুমের সাইজের উপর বেস করে আমাদের উইন্ডো সাইজ ডিপেন্ড হয় বা নির্ভর করি আমরা। তো সেক্ষেত্রে আমরা মিনিমাম 5 ফিট আমরা উইন্ডো দিব। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ড্রোতে গিয়ে লাইন নেব বা এল ইন্টার নেব, নিয়ে আমার ভেতরে যে লাইনটি আছে এর মিড পয়েন্ট নেব, নিয়ে আমরা একটা লাইন লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা এই রুমের জন্য উইন্ডো দেবো, সেক্ষেত্রে আমরা মিড পয়েন্ট নিলাম এবং আরেকটা লাইন নিলাম। এরপর হচ্ছে আমার এই রুমের জন্য আমরা মিড পয়েন্ট নিলাম এবং আমরা উইন্ডো লাগিয়ে দিলাম, লাইন নিলাম। আমাদের মনে রাখতে হবে আমাদের মূলত হচ্ছে রুমের ঠিক মিড সেন্টারে আমরা কিন্তু উইন্ডো দিতে হয় সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। সেক্ষেত্রে আমরা লাইন নিলাম, এরপর আমরা উইন্ডো সাইজ বললাম কত ফিট, 5 ফিট। সেক্ষেত্রে মিড পয়েন্ট থেকে আমরা একটা লাইন নিলাম এবং অপর দুই পক্ষে দুই দিকে আমরা 2.5 ফিট অর্থাৎ 30 ইঞ্চি করে দুটো অফসেট নেব, অর্থাৎ ও ইন্টার 30 ইন্টার, 30 ইন্টার মানে 30 ইঞ্চি, 30 ইন্টার মানে হচ্ছে 30 ইঞ্চি, আর 30 ইঞ্চি মানে হচ্ছে 2.5 ফিট, ঠিক আছে। এই যে অফসেট নিয়ে এদিকে নিলাম একটা 30 ইঞ্চি বা 2.5 ফিট, আবার এই মিড লাইন থেকে আবার নিচে নিলাম 30 ইঞ্চি। আবার অনুরূপভাবে আমরা এটাও আমরা দুই দিকে আমরা 30 30 ইঞ্চি করে নিলাম, অর্থাৎ 60 ইঞ্চি, 60 ইঞ্চি সমান আমরা জানি 5 ফিট। এরপর আমরা যে মিড লাইনগুলো আছে যেটা প্রথমে আমরা নিয়েছিলাম, এই লাইনগুলো আমরা সিলেক্ট করব এবং হচ্ছে আমরা ডিলিট করে দিব। এরপর আমরা trim, TR double enter trim করব। এই যে আমার উইন্ডো কাটা হয়ে গেল, ঠিক আছে, আমার উইন্ডো কাটা হয়ে গেল। এরপর আমরা কি করব, আমরা উইন্ডো তৈরি করব। সেক্ষেত্রে আমরা রেক্ট্যাঙ্গেল নেব, REC enter নিয়ে আমরা এই বিন্দু থেকে অপর বিন্দুতে আমরা লাগিয়ে দিলাম। অনুরূপভাবে এটাও করব এবং এভাবে করে আমরা উইন্ডো তৈরি করলাম। আচ্ছা, এরপর আমরা অফসেট নেব, ও ইন্টার 2 ইঞ্চি অর্থাৎ 2 ইঞ্চি নিলাম, অফসেট ভেতরে দিয়ে দিলাম, এই যে অফসেট ভেতরে দিলাম, ঠিক আছে। এইভাবে করে আমরা উইন্ডো নেব। এরপর আমরা কালার করে দেব, সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা একটা আমাদের নির্দিষ্ট একটা কালার করে দিলাম। এই যে আমাদের উইন্ডো হয়ে গেল, ঠিক আছে। এভাবে করে যে আমরা এখানে একটা উইন্ডো দেই, তাহলে আমি নেব লাইন ইন্টার, এই যে মিড পয়েন্ট নিলাম, লাগিয়ে দিলাম। এরপর আমি হচ্ছে এখানে অ্যাটাচ বাথরুমের একটা উইন্ডো দেব, এই যে নিলাম, যাকে বলে ভেন্টিলেটর। এরপর আমার কিচেনেরও আমরা উইন্ডো দেব, এই যে নিলাম। এটা হচ্ছে আমার ড্রয়িং রুমেরও আমরা একটা কি দেব, উইন্ডো দিব, এই যে নিলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা আমার 5 ফিট হবে, অফসেট ইন্টার 30 ইঞ্চি, এই লাইন থেকে দুই দিকে 30 30 করে দুটো অফসেট নিলাম এবং মাঝটা সিলেক্ট করলাম, ডিলিট করলাম এবং TR double enter, এই যে ট্রিম করলাম। এরপর আবার REC rectangle নিব, এই যে নিলাম এবং অফসেট ও ইন্টার 2 ইঞ্চি, এই যে অফসেট, ঠিক আছে। এরপর সিলেক্ট করলাম এবং কালার দিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে করে এটা ভেন্টিলেটর বাথরুমের, অ্যাটাচ বাথরুমের, সেক্ষেত্রে এটা দেবো আমরা 2 ফিট। তো সেক্ষেত্রে হবে কত, অফসেট ইন্টার 1 ফিট, 1 ফিট, 1 ফিট, আমার হলো 2 ফিট। মাঝের লাইনটা সিলেক্ট করে ডিলিট এবং TR double enter trim, তারপর REC enter, এই যে হয়ে গেল। এরপর অফসেট ও ইন্টার 2 ইঞ্চি নিলাম, ঠিক আছে। তারপরটা সিলেক্ট এবং গ্রিন কালার দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর এটা হচ্ছে আমাদের কিচেনের উইন্ডো দেবো, এটা আমরা 5 ফিটেই দিব, অফসেট ইন্টার 30 ইঞ্চি। অনুরূপভাবে একই সিস্টেমে আমরা কাজ করে নেব এবং TR double enter trim. তো আমি খুব সহজভাবে আপনাদেরকে উইন্ডো কাটা দেখাচ্ছি এবং হচ্ছে কীভাবে আপনারা উইন্ডো তৈরি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা এইভাবে করে সুন্দর করে আপনারা কোনো একটি প্ল্যানে উইন্ডো তৈরি করে নেবেন, ঠিক আছে। সেক্ষেত্রে এটা আমার ডাইনিং রুম, তো ডাইনিং রুম, তো সেক্ষেত্রে আমি এটা দেবো তো 6 ফিট, অর্থাৎ মাঝখানে আমরা 6 ফিট একটি আমরা জানলা দেবো। এই যে মাঝে একটা লাইন নিয়েছি এবং অফসেট ইন্টার 3 ফিট ইন্টার 3 ফিট করে নিলাম দুই দিকে, তাহলে আমার কত হচ্ছে 6 feet. TR double enter trim, তারপর REC rectangle, এই যে ক্লিক, এই যে নিলাম, ঠিক আছে। অফসেট ইন্টার 2 ইন্টার, এই যে আমাদের কাছে সুন্দর করে আমরা একটা কি তৈরি করে নিলাম, উইন্ডো আমাদের তৈরি করা হয়ে গেল, ঠিক আছে। আমরা এইভাবে করে আমরা উইন্ডো করব এবং আমরা যদি সানসেট দিতে চাই তাহলে আমরা দিতে পারি কিভাবে দেখি, পলিলাইন PL enter নিয়ে এই যে ক্লিক করব, উপরে যাব 6 ইন্টার, তো 6 ইঞ্চি, আবার 6 ইঞ্চি, আবার নিচে 6 ইঞ্চি। অনুরূপভাবে PL enter polyline, এই যে ক্লিক করব, উপরে যাব 6 ইন্টার, নিচে যাব 6 ইন্টার, আবার 6 ইন্টার এবং TR double enter trim trim, ঠিক আছে। এরপর এল ইন্টার, এই যে অনুরূপভাবে সুন্দর করে আমরা লাগিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এইভাবে করে আমরা উইন্ডো আমরা সানসেট দিতে পারি এবং উইন্ডো আমরা কাটতে পারি এবং উইন্ডো আমরা তৈরি করতে পারি। এটা আমরা এভাবে করে করতে পারি, ঠিক আছে।